হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার। বিশ্বাস ইভি চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার চ্যানেলের নাম বিশ্বাস ইভি, আমার কোম্পানির নাম বিশ্বাস এন্টারপ্রাইজ। আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়াতে। আমি A grade original, hundred percent original lithium ferrophosphate battery দিয়ে ব্যাটারি বানিয়ে দিয়ে থাকি। আমার এখানে electric scooty, battery van, solar inverter, toto এবং ইলেকট্রিক সাইকেলের লিথিয়াম ব্যাটারি অর্ডার অনুযায়ী বানিয়ে দেওয়া হয়ে থাকে। আমার হাতে যে সেলগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই সেলগুলি হচ্ছে লিথিয়াম ফেরোফসফেটের সেল। এই সেল দিয়ে আমি ব্যাটারি বানাই। এই সেলগুলির প্রত্যেকটির ভোল্ট হচ্ছে থ্রি পয়েন্ট টু আর অ্যাম্পিয়ার হচ্ছে পনেরো, অর্থাৎ প্রত্যেকটি সেলের পনেরো অ্যাম্পিয়ার এবং থ্রি পয়েন্ট টু ভোল্ট। আর এই সেলগুলি হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং এ গ্রেডের। এই সেলগুলির লাইফ সার্কেল হলো দু হাজার বার, অর্থাৎ সাড়ে পাঁচ বছরেরও বেশি সময় ধরে আপনি যদি প্রত্যেক দিন ফুল চার্জ করেন এবং ফুল ডিসচার্জ করেন, তাহলেও সাড়ে পাঁচ বছর আপনার এই ব্যাটারিগুলো চলবে। আর যদি একদিন বাদে একদিন ফুল চার্জ করেন এবং ডিসচার্জ করেন, তাহলে দশ বছরেরও বেশি এই ব্যাটারিগুলো চলবে। হ্যালো দর্শক বন্ধুরা, আমার সামনে যে তিনটে ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটে ব্যাটারি অর্ডার অনুযায়ী বানানো হচ্ছে। এই প্রথম ব্যাটারিটা যেটা অরেঞ্জ সেল দিয়ে করা হয়েছে, এই ব্যাটারিটা আটচল্লিশ ভোল্ট এবং তিরিশ অ্যাম্পিয়ার। এই ব্যাটারিটির মাইলেজ পাবেন ষাট থেকে সত্তর কিলোমিটার যদি সিঙ্গেল চালান আর আপনার বাইকের গতিবেগ যদি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের ভিতর থাকে। আর এর লাইফ সার্কেল দু হাজার বার, অর্থাৎ দু হাজার বার আপনি ফুল চার্জ করবেন এবং দু হাজার বার ফুল ডিসচার্জ করবেন। আর এরপরে যে সবুজ রঙের সেল দিয়ে তৈরি একটা ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, এই ব্যাটারিটা ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের। ব্যাটারিটার মাইলেজ পাবেন আশি থেকে নব্বই কিলোমিটার যদি আপনি সিঙ্গেল বাইকটি চালান আর আপনার বাইকের গতিবেগ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে থাকে। এই ব্যাটারিটার লাইফ সাইকেল পাবেন দু হাজার বার, অর্থাৎ দু হাজার বার ফুল চার্জ করা যাবে এবং দু হাজার বার ডিসচার্জ করা যাবে। আর এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটা অরেঞ্জ কালারের সেল দিয়ে করা হয়েছে। এই ব্যাটারিটার ভোল্টেজ হচ্ছে বাহাত্তর আর অ্যাম্পিয়ার হচ্ছে তিরিশ। এই ব্যাটারিটার লাইফ সার্কেল হচ্ছে দু হাজার বার আর মাইলেজ পাবেন একশো থেকে একশো দশ কিলোমিটার। আমাদের কাছ থেকে ব্যাটারি নিলে প্রত্যেক ব্যাটারিতে টু প্লাস টু অর্থাৎ চার বছরের ওয়ারেন্টি দেওয়া হয়। প্রথম দু বছর ফুল ওয়ারেন্টি, অর্থাৎ প্রথম দু বছরের মধ্যে যদি সেল, বিএমএস বা অন্যান্য পার্টসপাতির কোনোরূপ সমস্যা দেখা দেয় তাহলে কোম্পানি নিজ খরচে পাল্টে নতুন করে দেবে, কাস্টমারের এক পয়সা খরচ নেই এবং এই কাজটি হবে খুব দ্রুততার সাথে। আর তৃতীয় চতুর্থ বছরে যদি কোনোরূপ সমস্যা দেখা দেয়, কাস্টমার শুধুমাত্র পার্টসের দাম দেবে, তাও হোলসেল রেটে, কোম্পানি ফ্রি সার্ভিস দেবে। অর্থাৎ তৃতীয় ও চতুর্থ বছরে সার্ভিস ফ্রি।
আমরা A grade original cell, B M S এবং গুণগত সম্পন্ন পার্টসপাতি দিয়ে ব্যাটারি বানিয়ে থাকি। আমাদের ব্যাটারি তৈরির প্রত্যেকটি ধাপ নিখুঁতভাবে এবং ধৈর্য ধরে করা হয়ে থাকে। আমাদের কোম্পানি থেকে আপনি ব্যাটারি বানালে একশো পারসেন্ট সঠিক এবং ভালো মানের ব্যাটারি পাবেন। আপনি ন্যায্য দামে এবং সঠিক দামে আমাদের কাছ থেকে ব্যাটারি পাবেন। ব্যাটারির দাম জানতে বা আপনাদের কোনো প্রশ্ন জানার থাকলে আমাদের কাছে ফোন করবেন। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমাদের কোম্পানিতে ব্যাটারি রিপেয়ার করা হয়, খুব কম খরচে ন্যায্য দামে রিপেয়ার করা হয়। আমাদের তৈরি প্রত্যেকটি ব্যাটারির গুণগত মান পরীক্ষা নিরীক্ষা করেই তবেই কাস্টমার কাস্টমারকে ডেলিভারি দেওয়া হয়। প্রত্যেক কাস্টমারের সহিত আমরা যোগাযোগ রাখি এবং সঠিক পরামর্শ দেই। যদি কোনো দর্শক বন্ধু ইলেকট্রিক স্কুটি কেনার মনস্থির করে থাকেন, তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনি এ গ্রেড ভালো মানের ব্যাটারি তো পাবেন, আর চার থেকে পাঁচ হাজার টাকা আপনার সাশ্রয় হবে, অর্থাৎ কম হবে। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বিশ্বাস ইভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।